যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দেখো, যেটা ঘন্টার মতো আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অল নোটিফিকেশান আসছে, সেই অলে কিন্তু ক্লিক করে দেবে। তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমার কাছে শো করবে। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে অলটা প্রেস করে দাও।
কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে গায়ের রং ফর্সা হয়। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তর ড্রাগন ফল। ড্রাগন ফল খেলে চুল পড়া বন্ধ হয়। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর পাকা পেঁপে। পাকা পেঁপে খেলে চোখের জ্যোতি বাড়ে। কোন ফল খেলে পায়খানা পরিষ্কার হয়? উত্তর পেয়ারা। পেয়ারা খেলে পায়খানা পরিষ্কার হয়। কোন ফল খেলে পেটের গ্যাস কমে? উত্তর কলা। কলা খেলে পেটের গ্যাস কমে। কোন ফল খেলে ব্রণর কালো দাগ উঠে যায়? উত্তর তরমুজ। তরমুজ খেলে ব্রণর কালো দাগ উঠে যায়। কোন ফল খেলে গাঁটের ব্যথা কমে? উত্তর স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে গাঁটের ব্যথা কমে। কোন ফল খেলে যৌবন শক্তি বাড়ে? উত্তর তরমুজ। তরমুজ খেলে যৌবন শক্তি বাড়ে। কোন ফল খেলে হাঁটুর ব্যথা কমে? উত্তর লাল চেরি। লাল চেরি খেলে হাঁটুর ব্যথা কমে। কোন ফল খেলে হজম শক্তি বাড়ে? উত্তর কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে খেলে হজম শক্তি বাড়ে। কোন ফল খেলে ওজন কমে?
উত্তর আঙুর। আঙুর খেলে ওজন কমে। কোন ফল খেলে নখ ভালো থাকে? উত্তর বাদাম। বাদাম খেলে নখ ভালো থাকে। কোন ফল খেলে চেহারা ভালো হয়? উত্তর অ্যাভোকাডো। অ্যাভোকাডো খেলে চেহারা ভালো হয়। কোন ফল খেলে বীর্য ঘন হয়? উত্তর কলা। কলা খেলে বীর্য ঘন হয়। কোন ফল খেলে মানসিক চাপ কমে? উত্তর ব্লুবেরি। ব্লুবেরি খেলে মানসিক চাপ কমে। কোন ফল খেলে ওজন বাড়ে? উত্তর কাঁঠাল। কাঁঠাল খেলে ওজন বাড়ে। কোন ফল খেলে রক্ত বাড়ে? উত্তর বেদানা। বেদানা খেলে রক্ত বাড়ে। কোন ফল খেলে গ্ল্যামার বাড়ে? উত্তর পেয়ারা। পেয়ারা খেলে গ্ল্যামার বাড়ে। কোন ফল খেলে ঘুম ভালো হয়? উত্তর কলা। কলা খেলে ঘুম ভালো হয়। কোন ফল খেলে হার্ট ভালো থাকে? উত্তর কমলা লেবু। কমলা লেবু খেলে হার্ট ভালো থাকে। কোন ফল খেলে শক্তি বাড়ে?
উত্তর আপেল। আপেল খেলে শক্তি বাড়ে। কোন ফল খেলে লিভার ভালো থাকে? উত্তর পেঁপে। পেঁপে খেলে লিভার ভালো থাকে। কোন ফল খেলে জন্ডিস ভালো হয়? উত্তর বাতাবি লেবু। বাতাবি লেবু খেলে জন্ডিস ভালো হয়।